সিংহী একটা ভেড়ার পালের মধ্যে গিয়ে ভেড়া শিকার করতে গেছে। উঁচু কোনো জায়গা থেকে লাফ মেরে ভেড়াকে ধরতে গিয়ে ডিসব্যালেন্স হয়ে পড়ে গিয়ে তার গর্ভচ্যুত হয় এবং সিংহী মারা যায়। কিন্তু তার বাচ্চাটি বেঁচে গেছে। ঘটনাচক্রে সেই বাচ্চা বেঁচে গিয়ে ভেড়ার দলে মিশে গেছে। ওই ভেড়ারই দুধ খেয়ে ভেড়ার সঙ্গে মিশে গিয়ে সে ভ্যাঁ ভ্যাঁ করতে শিখেছে আর ঘাস খেতে শিখেছে। বেশ কিছুদিন পরে সিংহ তার আকৃতি ফিরে পেয়েছে, ঘাড়ে তার কেশর হয়েছে, কিন্তু ভাষা তার ভ্যাঁ ভ্যাঁ, খাদ্য তার ঘাস। সে নিজেকে জানতে শেখেনি। একদিন একটা সিংহ সেই ভেড়ার দলকে আক্রমণ করতে এসে অবাক বিষয়ে সে দেখছে ভেড়ার দলে একটা সিংহ রয়েছে, কিন্তু তার আচরণ সিংহের মতো নয়। সে লাফ মেরে সেই ঘাড়ে ধরল সিংহটা, টেনে নিয়ে গেল একটি সরোবর বা দিঘির পাশে। নিয়ে গিয়ে তার প্রতিচ্ছবি দেখাচ্ছে, দেখো, লুক মি, বলে এটা তোমার। সে নিজেকে কখনো জানেনি, নিজেকে কখনো দেখেনি। সে তখন চিৎকার করে বলছে, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। যেমন ভেড়ারা বলতো, সে ভেড়ার ভাষা সে শিখেছে। কিন্তু তাকে যখন দুটি সিংহ নিজেও দেখালো, এই দেখ আমি, এই দেখ তুই, তখন সে নিজেকে আবিষ্কার করলো, আমিও সিংহ, আমিও তোমার মতো। তাহলে গর্জন করো। নিজেকে শিখতে গেলে নিজেকে দেখতে হবে। আমাকে কি করে দেখাবে? আমি কোথায় আমার প্রতিচ্ছবি পাবো? আমার প্রতিচ্ছবি আমার ইতিহাস। এই জাতি কোন জাতি, কোথায় আমার জন্ম, কি দিয়ে আমি গড়ে উঠেছি? আমি কি শুধু কতগুলি ধর্মের নামে কুসংস্কারের মধ্যে গড়ে উঠেছি? তা নয়। আমাকে খুঁজে বেড়াতে হবে। আমাকে নিজেকে খুঁজে বেরিয়ে নিজেকে সেই স্থানে প্রতিষ্ঠা করে আমাকে দেখাতে হবে, আমি সেই ধর্মের প্রতীক, আমি সেই দেশের নাগরিক, যে দেশ, যে জাতি পৃথিবীকে রাস্তা দেখায়। বাঁচব সিংহের মতো বাঁচব। স্বামীজির বিশেষ একটি লাইফ আছে, aim in life, আমাদেরকে শেখায় কিভাবে বাঁচতে হবে। স্বামীজি বলেছেন, "Be like lion." সব সময় মনে রাখবে, এরকম অনেক সন্ন্যাসীর জীবনের এই একটি বাণী দিয়েই সে ঘর ছেড়ে সন্ন্যাসী হয়ে গেছিল। Be like lion, be like lion.